প্রথমেই নোমান ভাইয়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যদিও বিষয়টা খুব ফর্মাল, আমি এই কারণে কথাটা বলা যে আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা হলো একান্তই নোমান ভাইয়ের পরিবারের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি, দোয়া মাহফিলটি আজকে করা হয়েছে। এখানে আমরা কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, যদিও অনেক রাজনৈতিক বক্তব্য রাখার মতো আছে, কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য আমি রাখবো না। নোমান ভাই মানুষ হিসেবে কেমন ছিলেন, যারা তার সঙ্গে চলেছেন, ওঠা বসা করেছেন, আপনারা জানেন। আমি ওনার সঙ্গে বিএনপিতে যুক্ত হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যুক্ত ছিলাম। আমি ওনাকে যেভাবে দেখেছি, সহজ সরল একজন মানুষ, নেতৃত্ব সুলভ কোয়ালিটি তার ভিতরে প্রখরভাবে বিদ্যমান ছিল। আর ভালো মন্দ মিলেই তো একটা মানুষ। একটা মানুষ যদি খুব ভালো হয়, তার কিছু খারাপ দিকও থাকে। আমি নোমান ভাইয়ের খারাপ দিকটা আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই, থাকতেও পারে, যদি থেকে থাকে হয়তো অনেকে দেখেছেন, আমি জানি না, সেটা আমার জানা নাই। নোমান ভাইয়ের সঙ্গে সবসময় খুব কথাবার্তা হয়েছে, ঠাট্টা মশকরা করতাম। নোমান ভাইয়ের সঙ্গে আমার বয়সের তফাৎ অনেক, প্রায় 9 বছরের কম তো নয়। কিন্তু এই যে বয়সের একটা পার্থক্য, এটা কিন্তু কখনো আমি বুঝতে পারি নাই, আর নোমান ভাই আমাকে বুঝতে দেয় নাই। এমনকি এখনো যদি না জানতাম ওনার বয়সটা সম্পর্কে, আমি অজ্ঞাতই থেকে যেতাম, আমি জানতাম না যে ওনার বয়স কত। বিশেষ বিশেষ কিছু কারণে রাজনৈতিক কিছু সমস্যা থাকে, সেখানে নোমান ভাই কিছুটা জড়িয়ে পড়লেও সেটা আমাদের মধ্যে প্রভাবিত হয়েছিল। একটা বিষয়ে আমার একটু নোমান ভাইয়ের প্রতি একটু দুঃখ হয়, একটু খারাপও লাগে যে আমাদের দিক থেকে, আমি বলছি, আমি আমার কথা বলছি, কিন্তু আমি সবার কথা বলছি না, আমাদের দিক থেকে নোমান ভাই বেশ কিছুটা বঞ্চনার শিকার হয়েছেন। আমার যখন মনে হয় যে ওনার প্রতি আমি সঠিক দায়িত্বটা পালন করতে পারি নাই, আমার মনে হলে খুব কষ্ট লাগে। আমি ওনার কাছ থেকে ক্ষমা চাওয়ার সুযোগটা পেলাম না, এটা আমার একটা বড় কষ্ট। তো যাই হোক, আমি আমার বেদনার কথা, আমার কষ্টের কথা আমি বললাম। তো নজরুল ভাই একটা প্রস্তাব রেখে গেছেন। এখানে আমার সামনে আমার অনেক ভাই, আমার ছোট ভাইরা আছেন, সকলেই নোমান ভাই সম্বন্ধে কম বেশি ভালো জানেন এবং বলতে পারতেন। সময়ের স্বল্পতার কারণে সম্ভব হয়ে ওঠে নাই। আমি মনে করি যে নজরুল ভাই যে প্রস্তাব রেখেছেন, আমাদের দলের পক্ষ থেকে নোমান ভাইয়ের জন্য একটা স্মরণ সভা এবং আলোচনা সভা হওয়া উচিত।